Pile casting সময়, বিশেষ করে কাস্টিং সিতু পাইল করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা অত্যন্ত জরুরি, যাতে করে পাইলের গুণগত মান এবং শক্তি ঠিক থাকে। আজকে আমরা কাস্টিং সিতু পাইল করার সময় কি কি জিনিস খেয়াল রাখতে হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে বোরহোল পরিষ্কার করতে হবে। drilling শেষে বোরহোলে কোনো রকম কাদা, loose soil অথবা বালি থাকে কিনা সেটা আমাদের অবশ্যই পরিষ্কার করতে হবে। Reinforcement কেজিংয়ে design অনুসারে Reinforcement ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। Reinforcement কেজিংয়ে Spacer ইউজ করা হয়েছে কিনা সেটা চেক করতে হবে। কনক্রিটের ক্লিয়ার cover maintain করা হয়েছে কিনা সেটা চেক করতে হবে। Tremie pipe ব্যবহারের জন্য Tremie pipe প্রস্তুত করা হয়েছে কিনা, Tremie পাইপের জয়েন্ট ঠিকমতো লাগানো হয়েছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। Tremie pipe যেন বোরহোলের শেষ পর্যন্ত যায় সেটা অবশ্যই চেক করতে হবে। Concrete casting ক্ষেত্রে অবশ্যই কনক্রিটের workable slump ঠিকভাবে maintain করা হয়েছে কিনা সেটা চেক করতে হবে। water-cement ratio ঠিকমতো maintain করা হচ্ছে কিনা সেটা চেক করতে হবে। Concrete pouring জন্যে Continuous tremie pipe method ব্যবহার করতে হবে, যাতে করে কনক্রিটের কোনো রকম segregation না হয়। কনক্রিট প্লেসিংয়ের ক্ষেত্রে সর্বদাই Tremie pipe কনক্রিটের ভেতরে মিনিমাম তিন থেকে চার ফিট ঢুকানো আছে কিনা সেই সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। কনক্রিটের কোয়ালিটির ক্ষেত্রে অবশ্যই slump টেস্ট করতে হবে। কনক্রিটের প্রতিটা ব্যাচের জন্যে cylinder test প্রস্তুত করতে হবে। কনক্রিটের ভলিউম চেক করতে হবে। সেক্ষেত্রে concrete কনজামশনের একটা রেকর্ড maintain করতে হবে। প্রতিটা পাইলে যেন সেম অথবা মোটামুটি সেম পরিমাণ concrete ইউজ হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। concrete casting চলাকালীন সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একটানা কাস্টিং হয়। কোনোভাবে যদি ইন্টারাপ্টেড কাস্টিং হয় তাহলে সেই কনক্রিটের মধ্যে জয়েন্ট ক্রিয়েট হতে পারে, যেটা পাইলের জন্যে মোটেও ভালো নয়। তারপর concrete কাস্টিংয়ের একটা রেকর্ড maintain করতে হবে। প্রতিটা পাইলের depth লেআউট হিসাবে পাইলের location, slump test, cylinder test এগুলোর একটা রেকর্ড maintain করতে হবে। সবচেয়ে বেটার হয় পাইল কাস্টিংয়ের সময় একটা চেকলিস্ট ফলো করা। সেই চেকলিস্ট হিসাবে প্রতিটা পয়েন্ট, প্রতিটা বিষয় খেয়াল রাখা হয়েছে কিনা সেগুলো আমাদের অবশ্যই চেক করতে হবে।